হে গাইস, আজকে চলে যাব বাসাতে, যেহেতু আমার বর আমাকে নেওয়ার জন্য আসলেন। আর আজকে চলে যাবো বাসাতে, যেহেতু এদিকে ঘুম থেকে উঠে উনি মানে ট্রেন এসেছিলেন, সাড়ে নটার সময় ট্রেনে এসেছিলেন। আর এইদিকে উঠে ব্রেকফাস্ট করেছিলাম রুটি আর সবজি। যেহেতু বর্দিভাই আজকে যাবেন একটু কাজে একটু যাবেন, মানে কী বলছেন ওএসএসজি নাকি একটা কাজে গিয়েছিলেন বাইরে। আর এদিকে খাওয়া খাওয়া দাওয়া করে আমরা এসে গেলাম, মানে দুপুরে খাওয়া দাওয়া করে এসে গেলাম। দুপুরে খাওয়া দাওয়া যেটা আমি ভিডিওটা এডিট করিনি, আমি ঘুমিয়েছিলাম তার জন্যই আর কি ভিডিও করতে পারি।
না জল কিছু তার দেখলাম।
দেখে চলো এখানে খেলাধুলা হচ্ছিলো, এদিকে চলো একটু দেখে আসি, তার জন্য আমি আমার বরকে নিয়ে চললাম উনার বোনের বাসায়, বাট আমি উনাকে নিয়ে চলছিলাম হাঁটার জন্য। আর মানে আমি তো এখন পুরোপুরি একদম কী বলবো, আমি পুরো জেনে গিয়েছি কে কীরকম আর কি, তার জন্য ওনাকে নিয়ে চললাম। এদিকে ভাব মানে বলছিলাম জল খাবেন, তার জন্য আমি এখানে ঘর থেকে এসে ওনাকে জল দিয়েছিলাম। এই খেলা দাওয়া হচ্ছিলো, যাবো আমরা ট্রেনে যাবো, যেহেতু আমার অনেক বমিট হয় তার জন্য, অনেক না অল্প অল্প বমিট হয় তার জন্য ট্রেনে যাব। এইদিকে সুইচটা অফ করে আবার ওনাকে ডাকবো কে, কেননা আমি ঘুম থেকে উঠার পর ওনাকে ডাকেছিলাম না, উনি এখন একটু মানে বিশ্রাম করছিলেন কি শুয়েছিলেন। এদিকে ডলটা দেখছো, ওটা ডল হচ্ছে আমার তনু, মানে আমার বাগ্নে, খুব সুন্দর ডল না। ডলটা ভিডিওর মধ্যে এডিট করেছি ওনাকে দেখার জন্য, আমাকে সেম দেওয়ার জন্য আর কি। আচ্ছা ঠিক আছে চলো এবার ওনাকে ডাকি, কেননা উনি তো অনেক সময় থেকে হয়তো ঘুমিয়েছিলেন, আমি তো আলাদা রুমে ঘুমিয়েছিলাম, তার জন্য ভাবছিলাম দেখে কি কী করছেন, দেখি উনি ওনাকে পুরো ঘুমিয়েছিলেন, তার জন্য ওনাকে ডেকে তারপর চলে যাব মুখ টুক ধুয়ে কিছু খেয়ে তারপর রেডি হবো।
ওটা চলো চলো।
ভাত আমি কোনো ভাত টাত খাবো না, কেন ভাতের কোনো কোথায় নেই, তার জন্য ভাত আমি খাবো না। এখন চলো ঘুমিয়ে ঘুমিয়ে তো উঠে গেলাম, একটু চলো একটু মুখ টুক ধুয়ে আসি আর তারপরেই যাব উপরে কাপড়গুলো আনার জন্য। ব্যাগ ট্যাগ তো রেডি করতে হবে, আমি অলরেডি কালকে রাত্রেবেলা থেকে ব্যাগ অর্ধেক প্রায় শেষই রেডি করা। আর এদিকে অনেক সুন্দর ভিউটা দেখতে আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ সূর্যটা এসে জাস্ট শরীরের মধ্যে লেগে যায় তার জন্যে আর কি।
এখানে এসেছি, খাবারগুলো নেব।
এখানে প্রচুর কাপড় ছিল, বাট আমি আমার কাপড়টা তুলে নেবো, কেননা আমার কাপড় কয়েকটা জাস্ট কুর্তাই ছিল, ওটার প্যান্ট। আর আমি কী কাছি বলো, আমি কাছি বড়ই আমার শাশুড়ি মা পাঠিয়ে দিয়েছিল আচার বানানোর জন্য, তার জন্য আর কি। তো ঠিক আছে আবার চলে যাই, একটু রেডি টেডি হবো। আর দেখো গাইস, আমি ওনাকে বলেছিলাম যে আমি আমাকে ভিডিও করার জন্য, বাট উনি ওনাকে নিজে নিজে ভিডিও করেছিলেন। এদিকে বর্দিভাই আমাকে দিয়েছিলেন, আমাকে না আমাদেরকে আর কি, আমাকে আমার বরকে দিয়েছিলেন যে একটু দুধ আর বিস্কিট। বাট আমি কী করবো, এখন এরকম খাওয়ার খিদা ছিল না, বাট উনি আমাকে খুব ফোর্স করেছিলেন যে কিছু একটা খেয়ে যা, তার জন্য যে বিস্কিট আর দুধ দিয়েছিলেন। আর উনি মানে উনি কিছু খাননি, বলেছেন যে খাওয়ার জন্য, বাট খাননি, কেন এখন গরম দিন এসে গেছে, আমার তো খেতে এত বেশি ইন্টারেস্ট নেই তার জন্যই আর কি। আর ওনাকে বলেছিলাম যে তুমি এই জায়গায় বসে আছো তাহলে তুমি আমাকে ভিডিও করো, বাট উনি নিজেই ভিডিও করে ফেলেন আর আমি এডিট করে দিলাম, ঠিক আছে নাই। উনি নিজেই ঘুম থেকে উঠেছেন, ওটা এরকম ফুলে ফুলে আছে, দেখো সেম আমার মতো আসলো, আমিও সেম এরকম ফুলে ফুলে ঘুরেছিলাম।
তো হ্যালো গাইস, আজকে আমরা বর্দি বাড়ি থেকে যাইমু গিয়া ময়নারে লইয়া। ময়না এখানে রেডি হয়েছে, দেখো শাড়ি লাগাইছে, বর্দি শাড়ি লাগাইয়া দিছে। ও দেখো বর্দি, ওই দেখো বর্দি বর্দি বর্দি, ওই দেখো আমার বর্দি, ওই দেখো আমার কিউট বর্দি, ওই দেখো আমরা ভাই বোন।
আমরা বাই বাই।
ও দেখো তাই রেডি হয়েছে ময়না।
হ্যাঁ, শাড়িটা আমাকে আমার ননাসে পরিয়ে দিয়েছেন, কারণ আমার দ্বারা তো কোনো পসিবল না শাড়ি পরা, তার জন্য আমাকে উনি মানে সুন্দর করে রেডি হয়ে দিয়েছিলেন।
কাটি দিই, আমরা স্টেশনে গিয়া বাকি ভিডিও দেখবা, বাকি ময়না টেলিকাস্ট করবো। বাই।
কমপ্লিট রেডি হয়ে গেলাম, বাট ওনার চপ্পল রয়ে গেছে। আমার নিজেরই এত প্রবলেম হয় শাড়ি পরে হাঁটতে, উনি আমাকে পাঠিয়েছেন। ওনার জন্য ওনার জুতা। আমাদের কমপ্লিট হয়ে গেল রেডি হওয়া। আর সবসময় মুখের মধ্যে ফান থাকে। কয়েকটি ফটো, তারপর চলে যাব। সাজুগুজু কিছু করে জাস্ট ক্রিমটা লাগিয়েছি। এখানেও কয়েকটি ফটো উঠে নিলাম আমি তুষার তনুকে নিয়ে। মিষ্টিতে যেহেতু দোকানে ছিলাম তার জন্য ওনাকে আর পেলাম না, আমি ঘুমা থাকতেই মানে উনি চলে গিয়েছিলেন দোকানে আর কি। আর এদিকে বর্দিভাই এসে গেলেন আমাদেরকে অল্পখানে মানে আগুয়ে দেওয়ার জন্য।
আমি আর কি।
এখানে এসে অনেক ভীষণ মজা করেছি, যেহেতু বিয়ের পর এত লং টাইমের জন্য এক কোনো জায়গায় নাই এসেছি, আর তাও সবাইকে অনেক ভীষণ মিস করব। আর সব থেকে ইম্পর্টেন্ট কারাই মিস করবো জানো? এই যে আমাদের নদীকে, আমাদের নদী বলছে ঠিক আছে, মানে ওদের নদীকে আমি খুব ভীষণ মিস করবো, কেননা আমি এই নদীতে এসে স্নান টান করেছি, আমার খুব ভীষণ ভালো লেগেছিলো নদীটাকে। আর নদীটার তো তোমাদের আমি আগেও দেখে নিয়ে দিয়েছিলাম আর কি ভিডিওটা মধ্যে কতটা সুন্দর নদীটা, সুন্দর হবে না কারণ এটা হচ্ছে বরাকের নদী, মানে বরাক নদী আর কি, কতটা সুন্দর দেখতে পাচ্ছ, কতটা বড়। আচ্ছা ঠিক আছে, এবার তো চলে গেলাম স্টেশনের মধ্যে। স্টেশনের মধ্যে গিয়ে আমার বাগনা গিয়ে দুটো ঠুকিয়ে টানলো। আর এদিকে দেখতে পাচ্ছ মেলা, যেটাকে আমি অনেক ভীষণ মিস করবো, আজকে শেষ হয়ে যাবে মেলাটা। আর দেখে এখানে তো অনেক ভীষণ মিস আমি মানে এনজয় করেছিলাম মেলাতে এসে আর কি। আচ্ছা ঠিক আছে, আবার চলো টিকিটটা নিয়ে আসি। এখানে টিকিট আসতে গিয়ে আমার বাগনা বলেছে যে অনেক লম্বা লাইন, আর মেয়েদের লাইন নাকি অনেক লম্বা মানে বাড়তি, তার জন্য আমাকে বলেছিল যে মামি তুমি নিয়ে আসো, তার জন্য ও আমাকে দেখিয়ে দিয়েছিলো আর আমি গিয়ে আনলাম আর কি টিকিটটা। যেহেতু আমি টিকিটও মনে করো প্রথমবারই এনেছিলাম, কারণ আমি সবসময় তো চলা যাওয়া আসা করি না শিলচর, তার জন্যই আর কি। এদিকে আমার বাগনা দিয়েছিল আমাকে টিকিট দুটো, আর এবার চললাম।
Is on platform number two. छः सात सिलचर भैरवी पैसेंजर प्लेटफॉर्म क्रमांक दो पर खड़ी है। गाड़ी संख्या पाँच पाँच छः छः सात सिलचर।
ও এই যে আমাদের ট্রেনটা ধরে নিলাম। হ্যাঁ, ট্রেন এখন বাজে সকাল সরি বিকেল চারটে পঞ্চাশ, হ্যাঁ চারটে, হ্যাঁ চারটা পঞ্চাশ। ঠিক আছে, এবার চললাম ঘরের মধ্যে। ঘরের মধ্যে গিয়ে কী করবো কিনা সেটা তো বলতে পারবো না। আর এদিকে তো জাস্ট ট্রেনটা বসে আছে, আর সবাই সবাইকে টাটা বাই বাই জানাচ্ছিল। আমাদের তো তুষার চলে গিয়েছে, ও বাসাতে চলে গিয়েছে আর কি। আর এদিকে ট্রেন, এটা ট্রেন হচ্ছে গুয়াহাটি, এটা আমরা যেহেতু খাটাছড়াতে যাচ্ছিলাম। আর এই যে কী নদী আমি জানি না, এটা I think Barak না, এটা বরাক হবে না, আমি নিজে জানি না কী নদী। আচ্ছা ঠিক আছে গাইস, আজকে ভিডিওর মতটুকু শেষ করছি। আর ওখানে আমি সন্ধ্যাবেলা হচ্ছিলো, সন্ধ্যাবেলা হয়নি, তারপর দিকে অনেক টাইম ওয়েট করতে করতে সন্ধ্যাবেলার পর ওনাকে বলছিলাম কিছু খাওয়ার জন্য, বাট আমার বড়দি ভাই মানে আমার নরেশ আমাকে অনেক কিছু দিয়েছিলেন খাওয়ার জন্য। আর আমি এদিকে উনি আমাকে একটি বড়ই আচার কিনে দিয়েছিলেন, কেননা কীরকম একটা ফিল হচ্ছিলো তার জন্য একটি বড়ই আচার কিনে খেয়েছিলাম। আর বড়ই আচার তাও ফ্রুট প্রত্যেকটা আমি খাওয়া দাওয়া মানে করতে পারি না, আমার বরকেও খেয়ে দিয়েছিলাম, বাট উনি খুব টক একটু কমই পছন্দ করেন। আর এদিকে আমাকে সন্ধ্যাবেলাও অনেক টিফিন খেয়েছিল, মানে ট্রেন থেকে কিনে দিয়েছিলেন আর কি আমার বর। আর এদিকে সন্ধ্যাবেলা হওয়ার পর অনেক কিছু খাওয়া দাওয়ার পর একটু ঠাকুরকে প্রণাম টনাম করে চলে যাবো বাসাতে, ঠিক আছে। জানি না কখন বসবো গিয়ে, I think আটটা বেজে যাবে। আর আজকে ভিডিওর মতো করে শেষ করছি, কারণ আমরা খাওয়া দাওয়া করি, ঠিক আছে। Tata guys, love you all. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই।